সুপ্রিম কোর্টের রায়ে যখন মুখ্যমন্ত্রী স্বস্তির কথা বলছেন, তখন ওয়াই চ্যানেলে চাকরিহারাদের দাবি এই রায় তাদের আরো বিপদে ফেলেছে। তাদের কথায় আদালত ঠিক করে দিয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত স্কুল যেতে পারবেন। কার্যত এই রায় মৃত্যুর সমতুল্য বলেই মনে করছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা আরো বলছেন, আদালতে এমন রায় দিক যাতে নরক যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি মেলে। সময়সীমা বাড়ানো কোনো সমাধান হতে পারে না। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন রায় রিভিউ করা হবে, কিন্তু তা না করে সময়সীমা বাড়ানোর আবেদন করেছে রাজ্য। মুখ্যমন্ত্রী কার্যত দ্বিচারিতা করেছেন বলেই দাবি করেছেন চাকরিহারারা। একই সঙ্গে ওএমআর মিরর ইমেজের কপি যোগ্যদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এখনই আন্দোলন থেকে সরছেন না বলেও জানিয়েছেন তারা। একই সঙ্গে এই রায়ে কোনো নির্দেশ না দেওয়ায় চূড়ান্ত হতাশ শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার নতুন নিয়োগের ক্ষেত্রে সময়সীমা বাড়িয়েছে সুপ্রিম কোর্ট।
যাদের রিটায়ারমেন্ট ছিল, অনেকের রিটায়ারমেন্ট ছিল যোগ্য যাদের দু হাজার সাতচল্লিশ, আটচল্লিশ, একান্ন, পঞ্চাশ, তাদেরকে দু হাজার পঁচিশ সালেই রিটায়ারমেন্ট করার একটা গভীর চক্রান্তে লিপ্ত হয়ে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নেতা মন্ত্রী এবং স্বয়ং তিনি আধিকারিকরা মিলিত দুর্নীতি করে আজকের এই চক্রান্ত করছে। এর বিরুদ্ধে যোগ্য চাকরিহারারা আন্দোলন করে রুখে দেবে, এটা আমার বিশ্বাস।